সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, যদি ভালো না থাকো তাহলে আমার ব্লগগুলো দেখবে কী করে? তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। কি সুন্দর ফুল ফুটেছে তো কথা আমাদের গাছে। আমি ফুলটার নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আর তারপরে ঘুম থেকে উঠে সব কাজটা ছেড়ে আমি ব্রাশ করে টিফিন খেয়ে বসে গেলাম আমার টিউশনি করতে। তো আমার এখানে পুচকো পচকো দুটো স্টুডেন্ট এসেছে, তো ওদেরকেই পড়াতে বসলাম। তো দেখো পুচকি কি সুন্দর মুছছে বারবার, মানে ভুল হচ্ছে, আর রাবার দিয়ে ইরেজার দিয়ে ইরেজ করে দিচ্ছে। আর এখানে সূর্য পড়াশোনা করছিল। তারপরে দেখো আমার বর এখানে আজ ল্যাপটপটা কী যে হলো, ল্যাপটপটা একটু ডিস্টার্ব করছিল, তো ল্যাপটপটাকে একদম খুলে ওটার নাটবোল্ট বের করে ঠিক করলো। আর এখানে দেখো আমার একটা বোন, মানে বান্ধবী না, একজন দিদি আমাকে দুটো অ্যালোভেরা প্ল্যান্ট গিফট করছিল আর কিছু অ্যালোভেরার ডাল। তারপর দেখো আমাদের বাড়ির পেছন দিকটায় কী পরিমাণ জল বেরিয়েছিল। আর আমার বর গেছিলো মাছ ধরতে ওইখানে, তো আমিও ওর পেছন পেছন চলে গেলাম যে মাছ পেয়েছি কিনা দেখতে। আর দেখো একদম সমুদ্র, যদি কেউ না দেখে থাকো তো ফ্লাড এলে অবশ্যই পিছনে পিছনে ঘুরতে চলে যেও, কারণ সমুদ্রের লুকটা পিছনে ক্ষেত খামার থাকলে এমনি ঢাকা পড়ে যাবে। তো এগুলো ঘুরে দেখে আসে চলে এলাম রান্না করতে। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা সম্বাস দিয়ে দিলাম। তোমাদের সাথে পুরো ক্লিপটা শেয়ার করিনি, আগেরটা আর পরেরটা একটু শেয়ার করলাম। তো ডালটা সম্বাস দিয়ে ডাল প্রায় হয়ে গেল। তারপর উঠানে হাঁটাহাঁটি করছিলাম, আর এখানে আমার জেঠিমণি আমাকে বলছেন কী করছো মোবাইল নিয়ে, তো ওনাকেই আমি আপনাকে ভিডিও করছি। আর এই দেখো আমার সোফার অবস্থা, মানে আমার বরটা যখনই সোফার মধ্যে বসবে তাহলে ওটার অবস্থা মানে শেষ। তারপরে একটু ল্যাপটপ টিপাটিপি করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।